আজকে মিনি কিচেনে কাঁচা টমেটো দিয়ে গাংমোরলার টক করব। তো ফার্স্টে কাঁচা টমেটোগুলো গাছ থেকে তুলে নিচ্ছি। কাঁচা টমেটোগুলো তোলা হয়ে গেছে। এবার মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবার কাঁচা টমেটো পেঁয়াজ কেটে নিয়ে আদা রসুনগুলোকে বেটে নিলাম। দিয়ে কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে ভাজা এপুট এপুট করে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়ে আরও যে বাকি মাছ আছে সেগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে এবার টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে হলুদ, নুন, গুঁড়ো লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। দিয়ে ফুটছে তখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছের টকটাকে নামিয়ে নিলাম। দিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।